প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিগুলো। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কোন কোন গার্মেন্টসে কতজন লোক নেওয়া হবে, কিভাবে বিজ্ঞপ্তিগুলো দেখবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে সাক্ষাৎকার দেখবেন, কি কি তথ্য প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজটি যদি আপনারা ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য আপনারা এখান থেকে জানতে পারবেন। প্রথমেই আমরা দেখব সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা পুরুষকর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাইশ এক দু হাজার পঁচিশ তারিখ। কোম্পানির নাম হচ্ছে হাইটেক টেক্সটাইল এলএলসি। মহিলা ও পুরুষ দক্ষ কর্মী নিয়োগ করা হবে। প্রথম পদের নাম হচ্ছে মেশিন অপারেটর, মহিলা নেওয়া হবে পঁচিশ জন। প্রোডাকশন সুপারভাইজার মহিলা নেওয়া হবে দুইজন। কাটিং সুপারভাইজার পুরুষ নেওয়া হবে একজন। কোয়ালিটি সুপারভাইজার পুরুষ নেওয়া হবে তিনজন এবং ইন্ডাস্ট্রিয়াল মেশিনারি মেকানিক নেওয়া হবে একজন। সুপারভাইজার পদে অবশ্যই এসএসসি পাস থাকতে হবে এবং মেশিন অপারেটর পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মাসিক বেতন হচ্ছে একশো ছিয়াত্তর পয়েন্ট পাঁচ মার্কিন ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। প্রার্থীদের গার্মেন্টসের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম শেষ দিন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে তিন বছর। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি এক হাজার টাকা, পিডিও ফি তিনশো পাঁচ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি দুশো বিশ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তার মানে আপনাদের মাত্র পনেরোশো পঁচিশ টাকা খরচ করতে হবে। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে আনতে হবে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, অর্থাৎ আপনি যদি কোন গার্মেন্টসে বর্তমানে বাংলাদেশে চাকরি করে থাকেন সেই অফিসের হাজিরা কার্ড সঙ্গে নিয়ে আসতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ইতিমধ্যে যারা জর্ডানে ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ এই হাইটেক্স কোম্পানিতে ইতিপূর্বে যারা জর্ডানে ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, নগদ টাকা নেওয়া হয় না। তো প্রথম বিজ্ঞপ্তিটা দেখলেন, এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সরকারিভাবে জর্ডানের দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। এখানে কোম্পানির নাম হচ্ছে Elegant Prospects Fashion Company Limited. Chief helper অর্থাৎ রাঁধুনি সহকারী পুরুষ দুইজন, মাসিক বেতন হচ্ছে দুইশো জেডি, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফ্যাক্টরি ক্যান্টিনে তিনশো থেকে চারশো লোকের রান্নার কাজে অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন লিঙ্ক হচ্ছে এটি। বয়স হচ্ছে বিশ থেকে সাঁইত্রিশ বছর। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে প্রদত্ত লিঙ্কে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বেলা বারোটার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এবং পুরুষ প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। নির্ধারিত পদের চাহিদা ওয়ান is to সাত, অর্থাৎ একজনের সাতজন আবেদন করতে পারবেন। আনুপাতিক হারে প্রয়োজনীয় সংখ্যক আবেদন জমা হলে সিস্টেম ওয়ারি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তো এই যে এই দ্বিতীয় এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টস। এখানে মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে চল্লিশ জন, বেতন একশো পঁচিশ জর্ডানি দিনার, বয়স হচ্ছে বিশ থেকে ছয়ত্রিশ বছর। এখানেও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে সিডনি অ্যাপারেলস এলএলসি জর্ডান। এখানে দক্ষ পুরুষকর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। প্রার্থীকে অবশ্যই single needle, flat lock, Kansai, feed of arm এবং ওভারলক পাঁচটি প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। পদের সংখ্যা হচ্ছে দশজন, মাসিক মূল বেতন হচ্ছে একশো ছিয়াত্তর ইউএস ডলার। আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। পাঁচ থেকে ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বর্তমান আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে এবং বিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে হতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে আগামী একত্রিশ এক দু হাজার পাঁচ তারিখ রোজ শুক্রবার সকাল আটটায় মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে সিডনি অ্যাপারেলস এলএলসি মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে মেশিন অপারেটর। প্রার্থীকে অবশ্যই তিনটি প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইশো জন, বয়স হচ্ছে বিশ থেকে সাঁইত্রিশ বছর। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ, স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন কোম্পানিতে মহিলা কর্মী নিয়োগ করা হবে। ক্লাসিক ফ্যাশন কোম্পানির নাম মেশিন অপারেটর, সংখ্যা হচ্ছে তিনশো জন, বেতন হচ্ছে একশো পঁচিশ জর্ডানি দিনার, বয়স হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল আটটা সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। স্থান হচ্ছে বাংলাদেশ কোরিয়া কারিগরি Korea technical training centre, Darussalam road, Mirpur, Dhaka. তো আপনারা সকল বিজ্ঞপ্তি দেখলেন, যাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এখান থেকে সম্পূর্ণ তথ্য দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন।
তো শুরুতে খরচ এবং যার তথ্য বলে আমি প্রথম বিজ্ঞপ্তিতে শেয়ার করেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এখন কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে যে লিঙ্কটি রয়েছে H T T P colon double slash B R M S dot বোয়েসেল dot gov B D লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে রেজিস্টারে ক্লিক করলে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে চারটি স্টেপ আপনার তথ্য পূরণ করতে হবে। আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের তথ্য, অভিজ্ঞতার তথ্য এবং পার্সোনাল তথ্য পূরণ করার পরে এরপর এই স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন তথ্য দেখে ডিটেলস অ্যাপ্লাইতে ডিটেলসে ক্লিক করলে আপনি বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন, অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো আপনারা ডিটেলস দেখে এখান থেকে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। এছাড়া যদি আপনি বোয়েসেল ওয়েবসাইট থেকে দেখতে চান সেক্ষেত্রে যদি ওয়েবসাইটে আসেন এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সরকারিভাবে জর্ডানের ক্লাসিক ফ্যাশন দক্ষ কর্মী নিয়োগ এবং সরকারিভাবে জর্ডানের দক্ষ কর্মী নিয়োগ, এখান থেকে ক্লিক করার পর আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমি যে কোম্পানির বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি, Galaxy, Tushkar, Needle, Sydney, Sydney Hitech, Elegant United এবং সিডনি মেল, এখান থেকে এই সকল বিজ্ঞপ্তিগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। এছাড়াও আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখান থেকে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে সকল তথ্য আমার কাছ থেকেও জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।